ক্ষীর ঘাটা হচ্ছে না? তা কিনে যান, কেমন মনে করছেন?
খুব ভালো, মানে রেসপন্স খুব ভালো।
খুব ভালো। কি একদম ঘেটে তারপর হাঁড়ির মধ্যে কিন্তু চলে যাবে এবং হাঁড়ি থেকে ফাটির মধ্যে বসবে, যাবে বাইরে। বিশাল হিট এবং আমার চোখে মুখের দিকে তাকালে আর দেখলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কতটা হিট রয়েছে।
করতে গেলে দুধটাকে 8 ঘন্টা 9 ঘন্টা ফুটাতে হয়।
চলে এসেছি সেই দই ঘরে, জগৎ বিখ্যাত দই ঘর। তো দেখতে পাচ্ছেন
রাখলে 10-12 দিন, নর্মালে রাখলে 4-5 দিন।
এনারা দই নিতে এসছেন। তো কোথা থেকে এসছেন যদি একটু বলেন? দই বর্ধমান থেকে দই নিতে এসছেন আপনারা?
বর্ধমান থেকে। না, বর্ধমান থেকে দই নিতে আসিনি, এসেছি স্নান করতে।
না, আচ্ছা
দিয়ে একবার দই নিয়ে দুটো কাজই হচ্ছে আর কি, রোদ দেখা কলা বেচা।
আচ্ছা আচ্ছা, মানে নবদ্বীপে আসলে দইটা আর কি নিতেই হবে, খেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপ যে কোনো কারণে এলে একটু দই নিয়ে যাওয়া, সেই আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই ওনারা দেখতেই পাচ্ছেন, মানে মোটামুটি অনেকগুলোই দই নিয়ে যাচ্ছেন। এটা কতটা হাঁড়ি প্যাকিং হলো?
এগুলো সব 500 গ্রামের হাঁড়ি দিচ্ছি এরা।
সব 500। আমি কিন্তু সরাসরি দোকানে চলে এসেছি এবং এইখানে রয়েছে যে দোকানের ওনার রাজাদা। কেমন আছো দাদা?
ভালো।
আচ্ছা, এইখানে স্পেসিফিক লাল দইটা কেন বিখ্যাত এবং আপনি যদি একটু বলেন।
এটা সুস্বাদুর জন্য বিখ্যাত। এটা ক্ষীরের মতন খেতে হয় এবং প্রচণ্ড চাপ হয়, উল্টালেও পড়ে না।
উল্টালেও পড়ে না, একবার কি দেখানো যাবে সেটা?
না, হ্যাঁ, উল্টালেও পড়বে না,
দেখতে পাচ্ছে দাদা কিন্তু উল্টে দিয়েছে পুরো হাঁড়িটা, কিন্তু দইটা একটু তুলে দেখান, পড়ছে না কিন্তু।
পড়বে না।
দেখতে পাচ্ছেন উল্টে দিলেও পড়ছে না। এখানে কি কি দই তৈরি হয় যদি বলেন?
এখানে স্পেশালি নবদ্বীপে যেটা বিখ্যাত সেটা হচ্ছে ক্ষীর দই, তারপরেও ক্রিম দই হয়, সাদা টক মিষ্টি দই হয়।
ক্ষীর দই। আর এখানে যে লাল কালারটা আছে এটা কিভাবে আসে যদি বলেন?
এটা ন্যাচারাল ক্ষীরের কালার। হ্যাঁ, এটা ক্ষীর করতে গেলে দুধটাকে 8 ঘন্টা 9 ঘন্টা ফুটাতে হয়, ফোটাতে ফোটাতে এই কালারটা চলে আসে।
ন্যাচারাল ক্ষীরের কালার। আর কি কোন দুধে আর কি এটা দইটা তৈরি হয়?
মোষের দুধে।
সম্পূর্ণ মোষের দুধ, মানে দুধ আর চিনি দিয়ে তৈরি হয় না, আর কিছুই নেই।
হ্যাঁ, দুধ আর চিনি, আর কিছু নেই এর মধ্যে।
এই দাদাভাইরা দুধ নিয়ে এসছেন এবং দেখতেই পাচ্ছ কলসিক করে কিন্তু দুধ মাপা হচ্ছে।
কুকুরটা দাঁড়া, কুকুরটা দাঁড়া, কুকুরটা দাঁড়া, লাঠি নে।
দেখতে পাচ্ছ কিভাবে দুধ মাপা হচ্ছে।
যাওয়া নিয়ে আসো, যাও, এই নিয়ে আসো, নিয়ে আসো।
আসো।
রেখে দাও, হ্যাঁ ওখানে রেখে দাও।
বাপরে বাপ, আমি কিন্তু দুধ জাল দেওয়া হচ্ছে এবং ভেতরে কিন্তু ভীষণ গরম, বিশাল হিট, এবং আমার চোখে মুখের দিকে তাকালে দেখলে ক্যামেরায় বোঝা যাচ্ছে কতটা হিট রয়েছে। এবং এখানে কিন্তু চার চারটি কিন্তু ওভেন রয়েছে এবং কড়াইও রয়েছে। তো এখানে কিন্তু জাল দেওয়া হচ্ছে এখানে এই দুধগুলো, এবং সম্পূর্ণ কিন্তু দুধটি জাল হবে মোটামুটি 8 থেকে 10 ঘন্টা। তাই কিন্তু দেখতে পাচ্ছ যে বিশাল কড়াইয়ের মধ্যে কিন্তু দুধ ফুটছে। এবং এটি দাঁতে জিজ্ঞাসা করবো, এখানে যে কড়াইগুলো রয়েছে এই কড়াইয়ে কতটা করে দুধ রয়েছে?
এখানে প্রতিটা কড়াইয়ে 200 লিটার করে দুধ আছে।
প্রতিটা কড়াইয়ে 200 লিটার করে দুধ রয়েছে। এবং এটা কতক্ষণ মানে মোটামুটি জাল হবে?
এই যে ফুটছে দেখছো, এরকম ভাবে 8 থেকে 9 ঘন্টা ফুটবে।
আচ্ছা, 8 থেকে 9 ঘন্টা ফুটবে, কনস্ট্যান্ট এরকম ফুটে যাবে,
এইভাবে 8 থেকে 9 ঘন্টা একদম কনস্ট্যান্ট ফুটবে, তারপরে এটা ক্ষীর হবে।
তারপর ক্ষীর হবে। সেই পার্টটি আমি তোমাদের দেখাবো কিভাবে ক্ষীরটা তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ একবারে, দেখতেই পাচ্ছ বড় আগুনে বড় হিটে এরকম কিন্তু 8 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা কিন্তু ফুটবে।
দুধটা ভরে দেখাও।
আচ্ছা, দুধটা উতালে এসে কি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই নাকি?
তার জন্য দাঁড়িয়ে থাকতে হবে আমাদের, দাঁড়িয়ে থাকতে হবে।
তার জন্য কনস্ট্যান্ট দাঁড়িয়ে থাকতে হবে এখানে।
এই তাপের মধ্যে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়।
সেটাই দেখতে পাচ্ছি। এখানে বিশাল কিন্তু হিট রয়েছে, এখানে বিশাল হিট। আর এদিকেও কিন্তু আরও একটি কড়াই রয়েছে, এখানেও কিন্তু দুধ ফুটছে, আমি সেটিও একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছ যে এখানেও কিন্তু আরও একটি কড়াই রয়েছে, সেখানেও কিন্তু দুধ ফুটছে। বুঝতে পারছো এরকম হিটে 8 থেকে 10 ঘন্টা কিন্তু দুধটা জাল দেওয়ার পর তৈরি হয় ক্ষীর। বিভিন্ন অনেক পরিশ্রম করতে হয় কিন্তু এই দই তৈরির জন্য, বোঝাই যাচ্ছে। এবং এখানে কিন্তু অনেকক্ষণ কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় যাতে দুধটা জাল দেওয়ার পরেও যাতে পড়ে না যায়, সেই জন্য কিন্তু তারা এখানে সবসময় দাঁড়িয়ে থাকে এই গরম হিটের মধ্যে, এবং পরিশ্রমও করতে হয় প্রচুর এই দই তৈরি হওয়ার জন্য। হাঁড়িগুলো কিন্তু পরস্পরভাবে কিন্তু সাজানো রয়েছে এবং প্রত্যেকটি হাঁড়ি কিন্তু পাতা হবে এবং তারপরে ক্ষীর যে তৈরি হবে এই ক্ষীরগুলো ভাটির মধ্যে সাজিয়ে তারপরে কিন্তু ক্ষীর ঢালা হবে এবং তখনই কিন্তু দইটি তৈরি হয়ে যাবে। কিন্তু একটি বিশাল ট্যাঙ্ক দেখতে পাচ্ছি এবং সেইখানে রয়েছে কিন্তু ক্ষীর, এবং সম্পূর্ণ ট্যাঙ্কটির মধ্যে কিন্তু 1500 লিটারের কিন্তু ক্ষীর ধরে এবং দুধ জাল হয়ে ক্ষীর তৈরি হয়েছে। এবং ক্ষীরটি এবারে কিন্তু আমি এদিকে চলে আসলাম। কি হচ্ছে দাদা এটা ক্ষীর ঘাটা হচ্ছে না?
ক্ষীরগুলো ঘোটা হচ্ছে,
তা ক্ষীরগুলো ঘেটে হাঁড়ির মধ্যে দেওয়া হবে।
এগুলো সব প্রত্যেকটা হাঁড়িতে দিয়ে ওই যে হিটের উনুন আছে, হিটের উনুনে বসানো।
আচ্ছা, এই হিটের উনুনে বসানো হবে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু যে হিটের উনুন রয়েছে এদিকে সাজাচ্ছে। এরপর কিন্তু র্যাক র্যাক করে কিন্তু সারি সারি করে দইগুলো কিন্তু সাজানো হবে, দইয়ের হাঁড়িগুলো সাজানো হবে। এই যে হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁড়িগুলো কিন্তু এখন ফাঁকা রয়েছে। এই হাঁড়িগুলোর মধ্যে কিন্তু ক্ষীর যে তৈরি হচ্ছে, এই ক্ষীরগুলো কিন্তু ঢালা হবে। ঢালা হওয়ার পর এই যে ভাটি রয়েছে, এই ভাটিতে সারি সারি করে কিন্তু চাপানো হবে। তারপর 2-3 দিন কিন্তু চাপান দেওয়া থাকবে, তারপর দইটা সম্পূর্ণ রেডি হবে। দেখতে পাচ্ছ কত হাঁড়ি রয়েছে, এগুলো কতটা হাঁড়ি রয়েছে আর কি, কত সাইজের হাঁড়ি এগুলো?
ওগুলো 500 সাইজের, আর এগুলো
500 না? আর এইদিকে রয়েছে 1 কেজি।
ক্ষীরগুলোকে ঘাটিয়ে দেওয়া হবে।
এই ক্ষীর যে রয়েছে, ক্ষীরগুলো কিন্তু ঘাটিয়ে একদম ঘেটে তারপর হাঁড়ির মধ্যে কিন্তু চলে যাবে এবং হাঁড়ি থেকে ভাটির মধ্যে বসবে। এই যে এই কালারটা আসে কীভাবে, লাল যে কালারটা যদি বলেন, ক্ষীরের
ক্ষীরের কালার, ক্ষীর হতে হতে এই কালারটা চলে আসে।
কালারটা মানে চিনি আর দুধ দিয়ে যে একটা জালটা হয়, ন্যাচারাল কালারটা চলে আসে।
হ্যাঁ, ন্যাচারাল, মানে দুধটা ফুটে ফুটে এই কালারটা আসে।
আচ্ছা আচ্ছা, মানে কিসের দুধে আর কি তৈরি হয় এটা?
এইসব মোষের দুধ।
সব মোষের দুধ। দেখতে পাচ্ছেন এদিকে দাদারা কিন্তু ভাটি যে রয়েছে, ভাটির মধ্যে কিন্তু হাঁড়িগুলো সাজানোচ্ছে। তো এইখান দিয়ে কিন্তু আগুন কিন্তু বেরোচ্ছে।
আবারও ক্ষীর চলে আসলো।
তুলতে ঘুরে ঘুরে যাতে ওর তুলতে সুবিধা হয় সেই ওইখানটা করবে।
তো ভাটি যে রয়েছে, ভাটির ভেতরে কিন্তু আগুন রয়েছে এবং এখানে ফ্যান চলছে, সে ফ্যানের সাহায্যে কিন্তু এই যে এইখান দিয়ে কিন্তু সে ভাটির হিটটা কিন্তু উঠছে। দেখতে পাচ্ছ যে হাঁড়িগুলো সাজানো হয়েছে, হাঁড়িগুলো সাজানোর পর কিন্তু যে ক্ষীরটা তৈরি হয়েছে ওই ক্ষীরটা কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে হাঁড়িগুলোর মধ্যে।
ঘুরে যাচ্ছে মাথা দেখতে
দেখতে পাচ্ছ প্রথম র্যাকে কিন্তু
এই রিং দিয়ে দিয়ে স্টেপ বাই স্টেপ উঠবে।
প্রথমে কিন্তু হাঁড়িগুলো সাজানোর পর ফার্স্ট র্যাক হয়ে যাওয়ার পর সেকেন্ডে রিং কিন্তু আবার চাপা দেওয়া হলো এবং সেখানেও কিন্তু সেম প্রসেসে কিন্তু আবার হাঁড়ি কিন্তু বসে যাবে এবং সেম প্রসেসেই সে কিন্তু ক্ষীরটি আবার হাঁড়ি বসিয়ে ক্ষীর ঢালা হবে। মোটামুটি কটা র্যাক হবে এখানে? 8টা 9টা মোটামুটি সেকেন্ড র্যাক হচ্ছে, তারপরে আরও 7টা র্যাক হবে, মোটামুটি 9টার মতো কিন্তু এখানে র্যাক হবে। যে রিং চলে আসলো এবং এই রিংটিও কিন্তু বসে পড়লো সে ভাটির মধ্যে। আচ্ছা, এগুলোর নাম কি আছে দাদা?
গ্লাস।
গ্লাস, তাই তো? এই গ্লাসগুলো দিয়ে কিন্তু রিংগুলো বসানো হচ্ছে যাতে দইয়ের উপরে কোনো প্রেশার না পড়ে। আবারও সেম প্রসেসেই কিন্তু হাঁড়ির মধ্যে কিন্তু ক্ষীর ঢালা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যালো, ঠিক আছে, চারিদিকে ব্যস্ততা কাজ করছে।
সম্পূর্ণরূপে যখন ভাটি সাজানো হয়ে গেছে এবং এখন যে চাদর দেখতে পাচ্ছ, এই চাদরগুলো দিয়ে কিন্তু এই ভাটিতে কিন্তু চাপা দেওয়া হবে এবং চাপা দেওয়ার পর প্রায় দুদিন কিন্তু এই চাপা থাকবে। এবং দেখতে পাচ্ছ ভাটিগুলো কিন্তু এখানে দই দিয়ে দেখিয়েছি তোমাদের ভিডিওর মধ্যে এবং এখন দেখতে পাচ্ছ সম্পূর্ণই কিন্তু চাপা দেওয়া রয়েছে। এই যে ভাটি দুটো এখানে সম্পূর্ণ কিন্তু চাদর দিয়ে ঢাকা রয়েছে।
প্রত্যেকটা ভাটিতে 300 কেজি করে দই আছে।
প্রতিটি ভাটিতে 300 কেজি দই রয়েছে, তাই তো? দেখতে পাচ্ছ বিশাল ভাটি। সেখানে আমি তোমাদের ফার্স্টে দেখিয়েছিলাম এক র্যাক সেকেন্ড র্যাক করে সাজাতে, এবং দুটো র্যাক সাজানো হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ চাদর দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে এবং এটি কিন্তু থাকবে হলো প্রায় দুদিন। দুদিন পর কিন্তু এই ভাটি খুলে দেওয়া হবে, চাদর ঢেকে খুলে দেওয়া হবে এবং তখনই সম্পূর্ণ কিন্তু দইটি তৈরি হয়ে আসবে। দাদারা এখান থেকে কিন্তু দই কিন্তু নামাচ্ছে, সম্পূর্ণ রেডি, তাই তো?
হ্যাঁ, এটা রেডি হয়ে গেছে, এরকম নামছে, ঠান্ডা হবে দিয়ে ডেলিভারি হবে। নামাতে হবে না, হয়ে গেছে না? এইটা দে, মোবাইলটা দে, ঘুরে যা, ঘুরে যাবে, তুলতে দে, ঘুরে যা তুই।
এই যে দাদারা দই প্যাকিং করছে দেখতে পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু প্যাকেট হচ্ছে একদম দই ঘরের লেবেল দিয়ে কাগজে মোড়ানো এবং এটি কিন্তু সম্পূর্ণ কাগজ, প্লাস্টিকের কিন্তু কোনো জায়গা নেই। এই দইটা কতদিন থাকবে?
এটা নর্মালি 5-7 দিন থাকবে, ফ্রিজে রাখলে 15 দিন।
ফ্রিজে রাখলে 15 দিন, নর্মালি 5-7 দিন থাকবে। এই দই চলে যাবে এখন কলকাতায়।
আস্তে আস্তে
এদিকে প্যাকিং হচ্ছে এবং পুরো একদম ব্যাগে ভরা হচ্ছে মাল, কিন্তু এবার চলে যাবে বাইরে। দই নিতে আসবে তারা কিভাবে আসবে?
যা যদি তোমার হাওড়া থেকে আসে তাহলে স্টেশনে নেমে টোটো ধরতে হবে 10 মিনিটের পথ। আর শিয়ালদা থেকে আসলে গঙ্গা পার হলে হাঁটা পথ 2 মিনিটের।
হাঁটা পথ 2 মিনিটের। আর দইয়ের কেজি কত যদি রেট রয়েছে এটা যদি একটু বলেন।
দই এখন খুচরো বিক্রি হচ্ছে 200 টাকা কেজি,
খুচরো 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
আর কত কত হাঁড়ি রয়েছে?
আর যে পাইকারি নেবে মনে করবে নিয়ে ব্যবসা করবে তার জন্য আলাদা রেট আছে, সেটা সামনে যখন আসবে তখন কথা হবে।
আচ্ছা, যারা আমার এই ভিডিওটা দেখছে তারা কন্ট্যাক্ট করবে কীভাবে আপনার সাথে?
Phone number 9093279671।
200 টাকায় যে কেজিটা বললেন, এটা কি lal doi ক্ষীর দইটার কেজি?
হ্যাঁ, ক্ষীর দইটা
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে এক দাদাও এসছেন। দাদা কোথা থেকে এসছেন?
আমি কলকাতা বৈশাখী থেকে।
নাম আপনার?
আমার নাম অপূর্ব বিশ্বাস।
কলকাতা থেকে এসছেন দই নিতে।
হ্যাঁ, দই নিতে।
তো এখান
আমি অ্যাকচুয়ালি এক্সিবিশনে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা
এক্সিবিশনে আমার দইয়ের স্টল লাগানো হয়
আচ্ছা, আপনার দোকান রয়েছে কলকাতায়, এখান থেকে দই নিয়ে যান,
কলকাতায়। আমি এক্সিবিশনের দোকান লাগাই,
মেলা করে।
মেলা করেন।
মেলা।
আচ্ছা আচ্ছা, দাদাকে দেখছেন, দাদাও কিন্তু কলকাতা থেকে এসছেন এই দই নিতে। আচ্ছা, এখান থেকে যে দইটা নিয়ে যান কেমন মনে করছেন?
খুব ভালো, মানে আমি যারা আমার কাস্টমার, যারা মানে আমার কাছ থেকে নেয় এক্সিবিশন পারপাস, তারা খুব ভালো, মানে সব সময় নেয়।
আচ্ছা, ফিডব্যাক খুব ভালো আসে, খুব ভালো।
হ্যাঁ, রেসপন্স খুব ভালো আমাকে, মানে খুব ভালো।
অ্যাকচুয়ালি নবদ্বীপ বিখ্যাত তো লাল দইয়ের জন্য, তো নবদ্বীপের লাল দইয়ের কোনো তুলনা হয় না।
lal doi.
এবং নবদ্বীপের কারখানায় আমি ঢুকে কিন্তু এবং দোকানে এসে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটি করছি এবং এই দাদা আমি লাইভ দেখাতে পারছি, দাদাও কিন্তু সুদূর কলকাতা থেকে এসছে নবদ্বীপের দই ঘরে দই নিতে। Thank you দাদা।
Thank you দাদা।
ওনার মাল প্যাকিং।
চলে এসছে কিন্তু আমার কাছে ক্ষীর দই, এবং এটি কিন্তু 150 গ্রামের হাঁড়ি রয়েছে, দাম 30 টাকা। এবং এই দইটি কিন্তু আমি উল্টে একবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, এবং নাড়াচ্ছি যে পড়ছে না, কিন্তু দারুণ কিন্তু বিশেষত্ব আছে। এটি ক্ষীর দই এবং চাকু দই নামেও কিন্তু পরিচিত। চলুন দইটি খাওয়া যাক, খেয়ে টেস্ট করে বলা যাক কেমন। একদম ক্ষীর পুরো জমে গেছে, দেখতেই পাচ্ছ একদম ক্ষীর রয়েছে। এই যে অসাধারণ কিন্তু দইটি খেতে, জাস্ট ক্ষীরের স্বাদটাই পাওয়া যাচ্ছে। দই যে কোনো জলের ভাব নেই, কিছুই নেই। দেখতে পাচ্ছ আমি কাপ করে একদম উল্টে কেটে দেখাচ্ছি, উল্টে একদম উল্টে দিলাম, কাটার পরে উল্টে দিলাম, তাও পড়ছে না। অসাধারণ খেতে। এরকম দই আমি লাস্ট কবে খেয়েছি হয়তো আমার জানা নেই, কিন্তু দারুণ কিন্তু দইটি। আপনারা আসেন দোকানে দই খান, নবদ্বীপের দই ঘর একমাত্রই কিন্তু ঠিকানা, দারুণ। এবং নবদ্বীপ ঘাট থেকে কিন্তু জাস্ট 5 মিনিটে হাঁটা পথ। এবং যারা নবদ্বীপ ধাম থেকে আসবেন তারাও কিন্তু টোটো করে জাস্ট 10 মিনিটই লাগবে। এবং যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করো, এবং কোথা থেকে দেখছেন এটিও কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।